আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে যে নিম্নোক্ত একঘাত সমীকরণ জোটের সমাধানযোগ্যতা যাচাই করো এবং সমাধান করো। Two x minus three y plus five z equal one, three x plus y minus z সমান two, x plus four y minus six z সমান ওয়ান। তাহলে আমাদের এখানে একঘাত সমীকরণ জোটের সমাধান যোগ্যতা যাচাই করো, অর্থাৎ এখানে যে সমীকরণ জোটটা আছে যে এই সমীকরণ জোটটা আসলে সমাধান করা যাবে কিনা এবং যদি সমাধান করা যায় তাহলে আমাদের এক্স এর মান, ওয়াই এর মান এবং জেড এর মান কত হবে তা আমাদের বের করতে হবে। তাহলে এখানে বলা আছে যে একঘাত সমীকরণ জোট, অর্থাৎ একঘাত মানে আছে আমার এখানে যে এক্স ওয়াই জেড এই তিনটি চলক আছে, এই তিনটা চলকের প্রত্যেকের ঘাত আছে ওয়ান। আর সমীকরণ জোট বলা আছে, তাহলে আমরা জানি সমীকরণ জোট মানে হচ্ছে যদি দুই বা ততোধিক যদি দুই বা ততোধিক সমীকরণ মিলে একটা সমীকরণ জোট গঠন করা হয়। তাহলে আমার এখানে এই এক দুই তিন, এখানে তিনটা সমীকরণ নিয়ে আমাদের একটা সমীকরণ জোট গঠন করা হয়েছে। তাহলে এখন আমাদের যে কাজ করতে হবে সেটি হচ্ছে যে আমাদের প্রথমে যে সমীকরণ জোটটা আছে এই সমীকরণ জোটকে ইসালন আকারে প্রকাশ করতে হবে। এই ইসালন আকারে প্রকাশ করানোর পরে আমাদের দেখতে হবে যে সেখানে কোনো অসঙ্গত সম্পর্ক বিদ্যমান আছে কিনা। যদি কোনো অসঙ্গত সম্পর্ক বিদ্যমান থাকে তাহলে সেই সমীকরণ জোটের কোনো সমাধান থাকবে না। এরপর ইসালন আকারে প্রকাশ করানোর পরে যদি সমীকরণ সংখ্যা এবং চলক সংখ্যা এই দুইটা যদি সমান হয় তাহলে সেই সমীকরণ জোটের একক বা অনন্য সমাধান থাকবে। আর যদি সমীকরণ জোটে ইসালন আকারে প্রকাশ করানোর পরে যদি চলক সংখ্যা যদি বেশি হয় এবং সমীকরণ সংখ্যা যদি কম হয় তাহলে ওই সমীকরণ জোটের একাধিক সমাধান বিদ্যমান থাকবে। তাহলে আমরা এখন কি করব, আমরা এখন এই সমীকরণ জোটটাকে সর্বপ্রথম ইসালন আকারে প্রকাশ করব। তাহলে আমরা লিখলাম যে প্রদত্ত সমীকরণ জোট, এই সমীকরণ জোটটাকে লিখলাম। এরপরে আমাদের কাজ হবে যে ইসালন আকারে প্রকাশ করতে হবে। ইসালন আকারে প্রকাশ করতে গেলে আমাদের প্রথম সমীকরণ, এইটা হচ্ছে আমার প্রথম সমীকরণকে আমরা এল ওয়ান দিলাম, এটা হচ্ছে দ্বিতীয় সমীকরণকে এল টু দিলাম, এরপরে এটা তৃতীয় সমীকরণকে আমরা এল থ্রি দিলাম। এখন আমাদের কাজ হবে যে প্রথম সমীকরণটা থাকবে অশূন্য, অর্থাৎ এই সমীকরণের আমরা কোনো কাজ করব না, এবং প্রথম সমীকরণের পরে আছে হলো এখানে দ্বিতীয় সমীকরণ, এটা এই দ্বিতীয় সমীকরণের প্রথমে যে থ্রি এক্স আছে এই থ্রি এক্সটা আমাদেরকে জিরো বানাইতে হবে। এরপরে থ্রি এক্সের নিচে আছে হলো এক্স, তার মানে এই তৃতীয় সমীকরণে আবার এই এক্সটাকে যদি আমরা জিরো এবং ফোর ওয়াইকেও যদি আমরা জিরো বানাইতে পারি তাহলে আমাদের সেটা হবে ইসালন আকার। আর জিরো বানাতে গেলে আমাদের যা যা প্রয়োজন তা আমাদের এখন করতে হবে। তাহলে আমরা ইসালন আকারে যদি প্রকাশ করতে যাই তাহলে আমাদের এই যে দ্বিতীয় সমীকরণের থ্রি এক্সটাকে জিরো বানাইতে হবে, আর এই তৃতীয় সমীকরণের এক্স এবং ফোর ওয়াই এই দুইটাকেও জিরো বানাইতে হবে। জিরো বানানোর জন্য আমরা এখন তাহলে আমরা এইখানে যে প্রথম সমীকরণটা আছে এই প্রথম সমীকরণকে আমরা ঠিক রাখবো, two X minus three Y plus five Z সমান ওয়ান। আর আমরা এখন যদি এই দ্বিতীয় সমীকরণকে যদি আমি দুই দিয়ে গুণ দিই এবং প্রথম সমীকরণকে যদি আমি তিন দিয়ে গুণ দিই, তাহলে দুইটারে এক্সের সহগ সমান হবে। অর্থাৎ প্রথম সমীকরণকে আমি গুণ দেব তিন দিয়ে আর দ্বিতীয় সমীকরণকে গুণ দেব আমি দুই দিয়ে। এরপর আমি দুই নং সমীকরণ থেকে এক নং সমীকরণ বিয়োগ করব, আর বিয়োগ ফলটা আমরা রাখবো হলো দুই নং সমীকরণে। তাহলে আমার প্রথমে যে এখানে থ্রি এক্স আছে এই এটা সহগটা আমার জিরো হবে। তাহলে আমরা এখন কি করব, আমরা এখন লিখব যে L two prime equal two L two minus three L one. তাহলে আমরা এখন এই যে দ্বিতীয় সমীকরণকে আমরা দুই দিয়ে গুণ দেবো, তাহলে এই সমীকরণকে আমরা দুই দিয়ে গুণ দেই, তাহলে এখানে থ্রি এক্সকে দুই দিয়ে গুণ করলে হবে সিক্স এক্স, প্লাস ওয়াইকে টু দিয়ে গুণ দিলে হবে টু ওয়াই, আর মাইনাস জেডকে টু দিয়ে গুণ দিলে হবে টু জেড ইকুয়াল, আর টুকে টু দিয়ে গুণ দিলে হবে ফোর। এরপর আমরা প্রথম সমীকরণকে গুণ দেবো হলো থ্রি দিয়ে, তাহলে থ্রি দিয়ে গুণ দেই, তাহলে তিন দুগুণ এই যে টু এক্সকে থ্রি দিয়ে গুণ দিলে হলো সিক্স এক্স, থ্রি ওয়াইকে আমরা গুণ দেবো হলো থ্রি দিয়ে, তাহলে মাইনাস নাইন ওয়াই, এরপর প্লাস ফাইভ জেডকে আমরা গুণ দেবো থ্রি দিয়ে, তাহলে হবে আমার পনেরো জেড ইকুয়াল, আর এখানে আছে আবার ওয়ান, ওয়ানকে যদি আমি থ্রি দিয়ে গুণ দেই তাহলে হবে থ্রি। এরপরে আমাদের আছে টু এল ওয়ান বিয়োগ থ্রি এল ওয়ান, তাহলে এই সমীকরণকে আমার চিহ্ন পরিবর্তন করতে হবে, যেহেতু আমরা বিয়োগ করতেছি, তাহলে এখানে চিহ্ন আছে প্লাস, এটা হলো মাইনাস, এখানে মাইনাস আছে এটা হবে প্লাস, এখানে প্লাস আছে এটা হবে মাইনাস, আর এখানে থ্রির সামনে প্লাস আছে এটা হবে মাইনাস। তাহলে আবার এই সিক্স এক্স আর এই সিক্স এক্স কাটা থাকলো হলো এখানে শূন্য, এখানে আছে plus two Y plus nine Y, তাহলে যোগ করলে হবে প্লাস ইলেভেন ওয়াই, আর এখানে আছে মাইনাস টু জেড মাইনাস পনেরো জেড, এই দুটো আমরা যদি যোগ করি তাহলে হবে মাইনাস সতেরো জেড সমান, আর এখানে আছে ফোর এই বিয়োগ থ্রি, তাহলে ফোর বিয়োগ থ্রি করলে হয় ওয়ান। তাহলে আমাদের যে উদ্দেশ্য ছিল এই থ্রি এক্সকে আমরা জিরো বানাবো, তাহলে আমরা এই যে এই থ্রি এক্সকে এই যে জিরো বানাইলাম, তাহলে আমরা এখন এইখানে যে অংশটুকু পাইলাম আমরা এখন এখানে লিখে দেব যে zero plus eleven Y minus সতেরো জেড সমান ওয়ান। এরপরে আমরা ইসালন আকার দিলাম, এরপরে আমরা এই যে এই এক্সটাকে আবার জিরো বানাবো। তাহলে এক্সকে জিরো বানাইতে গেলে আমাদের কাজ হবে এই যে তৃতীয় সমীকরণকে আমরা দুই দ্বারা গুণ করব, গুণ করানোর পর তৃতীয় সমীকরণ থেকে আমি এই যে প্রথম সমীকরণ বিয়োগ করব, তাহলে আমার এই এক্সটা জিরো পাবো। এখন আমরা এই এক্সটাকে জিরো বানাবো। তাহলে এক্সটাকে জিরো বানাইতে গেলে আবার এই যে এইটা আছে তিন নাম্বার সমীকরণ, অর্থাৎ এল থ্রি, এই যে এল থ্রিকে আমি দুই দিয়ে গুণ দেবো। তাহলে আমি লিখলাম two L three. Two L three মানে কি, এই যে আমার এইটা আছে তৃতীয় সমীকরণকে আমি দুই দিয়ে গুণ দেবো, বিয়োগ এই যে প্রথম সমীকরণ। তাহলে তৃতীয় সমীকরণকে দুই দিয়ে গুণ দিলে এখানে হবে টু এক্স, আর এই টু এক্স থেকে যদি এই টু এক্স বিয়োগ করি তাহলে আমার হবে শূন্য। তাহলে আমরা এখন বিয়োগ করব। তাহলে এই সমীকরণকে আমরা তিন নম্বর সমীকরণকে আমি দুই দিয়ে গুণ করব। তাহলে গুণ করলে হয় আর টু এক্স প্লাস চার দুগুণ এইট ওয়াই মাইনাস ছয় দুগুণ বারো জেড ইকুয়াল টু। তাহলে আমরা কী করলাম, এল থ্রিকে দুই দিয়ে গুণ দিলাম, তাহলে এক্সকে টু দিয়ে গুণ দিলে হলো টু এক্স প্লাস ফোর ওয়াইকে টু দিয়ে গুণ দিলে হলো এইট ওয়াই, আর এই টু দিয়া এই টু দিয়ে আমরা হলো এইখানে সিক্স জেডকে গুণ দিলাম হলো মাইনাস বারো জেড, আর এইখানে থাকলো হলো আমার কত যে টু, এই টু দিয়ে যদি ওয়ানকে গুণ দেয় তাহলে হলো টু। তাহলে আমরা লিখলাম হলো টু এল থ্রি বিয়োগ এল ওয়ান, এল ওয়ান মানে আছে এই যে আমার প্রথম সমীকরণ। তাহলে আমার প্রথম সমীকরণটা আছে এখানে যে two X minus three Y plus five Z equal one. তাহলে আমরা এখানে বিয়োগ দিচ্ছি, মানে আমরা প্রথমে তৃতীয় সমীকরণকে দুই দ্বারা গুণ করলাম, গুণ করার পরে প্রথম সমী আর রাখছি। এবার আমরা কি করলাম, এইখানে তৃতীয় সমীকরণকে দুই দ্বারা গুণ করব, আর গুণফল যেটা হবে গুণফল থেকে আমি প্রথম সমীকরণটা বিয়োগ করিয়া রাখবো হলো তৃতীয় সমীকরণে। তাহলে আমরা এখন বিয়োগ করি, তাহলে এখানে প্লাস আছে এটা হবে মাইনাস, এখানে মাইনাস আছে এটা হবে প্লাস, এখানে প্লাস আছে এটা হবে মাইনাস, আর এখানে প্লাস আছে এটা হয়ে গেল মাইনাস। তাহলে plus two X minus two X কাটা গেল, হলো জিরো। আর এখানে থাকলো প্লাস এইট ওয়াই, এখানে আছে প্লাস থ্রি ওয়াই, তাহলে এই যোগ করলে হবে প্লাস ইলেভেন ওয়াই, আর এখানে আছে মাইনাস বারো জেড মাইনাস ফাইভ জেড, এই দুটা হিসাব করলে হবে মাইনাস যোগ করি বারো আর পাঁচ সতেরো জেড সমান, আর দুই থেকে এক বিয়োগ করলে হয় ওয়ান। তাহলে আমরা বিয়োগ ফলটা পাইলাম কত, যে zero plus eleven Y minus সতেরো জেড ইকুয়াল ওয়ান। একটু ভালোভাবে দেখি তাহলে আমরা দেখতে পাবো হলো যে এখানে যে এই যে এইটা আছে আমার দ্বিতীয় সমীকরণ আর এইটা আছে তৃতীয় সমীকরণ। আমার এই দ্বিতীয় সমীকরণটা এবং আমার এই তৃতীয় সমীকরণটা এই দুইটা দেখতে একই রকম, অর্থাৎ এখানে আছে দেখেন প্লাস ইলেভেন ওয়াই মাইনাস সতেরো জেড সমান ওয়ান, আর তৃতীয় সমীকরণ আছে ইলেভেন ওয়াই মাইনাস সতেরো জেড সমান ওয়ান। এই দুইটা দেখতে হলে একই রকম, আর এই দুইটা দেখতে একই রকম হলে আমরা এই দুইটার পরিবর্তে আমরা একটা লিখলাম যে ইলেভেন ওয়াই মাইনাস সতেরো Z equal one, eleven Y minus সতেরো জেড ইকুয়াল ওয়ান। এটি হচ্ছে আমার সমীকরণ জোটের এটি হচ্ছে আমার সমীকরণ জোটের ইসালন আকার। এখন আমরা দেখব এই সমীকরণ জোটে আমাদের কোনো অসঙ্গত সম্পর্ক বিদ্যমান নাই, তাহলে এই সমীকরণ জোটের কোনো সমাধান বিদ্যমান নাই এরকম কোনো উত্তর হবে না। তাহলে আমরা এখন দেখব কি এই যে এই সমীকরণ দুটায় চলক সংখ্যা আর সমীকরণ সংখ্যা সমান আছে কিনা। তাহলে আমরা যদি দেখি এখানে চলক আছে এক্স ওয়াই জেড, এখানে চলক আছে তিনটা আর সমীকরণ আছে দুইটা। তাহলে যেহেতু চলক আছে তিনটা সমীকরণ আছে দুইটা, তাহলে এই সমীকরণ জোটের একাধিক সমাধান বিদ্যমান থাকবে। আর যদি আমাদের এখানে চলক সংখ্যা আর সমীকরণ সংখ্যা যদি সমান হইতো, অর্থাৎ চলক যদি হইতো তিনটা এক্স ওয়াই জেড আর সমীকরণও যদি হইতো তিনটা এক দুই আর একটা যদি অতিরিক্ত থাকতো, তাহলে আমরা বলতাম ওই সমীকরণ জোটের একক বা অনন্য সমাধান বিদ্যমান থাকবে। যেহেতু এই সমীকরণ জোটের আবার চলক আছে এক দুই তিনটা এবং চলক আছে তিনটা এবং সমীকরণ আছে একটা দুইটা, তাই আমরা বলতে পারি এই সমীকরণ জোটের আমরা যে সমাধান পাবো সেই সমাধানটা হবে একাধিক, অর্থাৎ একের অধিক। আর এখানে এরপরে আমরা একটু নিচে একটি কথা লিখেছি যে সেটি হচ্ছে যে এক এ স্বাধীন চলক সংখ্যা। আচ্ছা, স্বাধীন চলক কি আমরা সেটা একটু বুঝি। যে স্বাধীন চলকটা হচ্ছে আবার এইখানে দেখেন এক্স ওয়াই জেড এই তিনটা চলকের মধ্যে আমাদের লাস্ট চলক আছে জেড, এখানে লাস্ট চলকটা আছে জেড, এই জেডকে বলা হবে স্বাধীন চলক। এটা আপনারা এক্স এবং ওয়াই এই দুটা ধরতে পারবেন। তাই আমি আমার প্রমাণের সুবিধাতে বা এক্স এর মান বের করার সুবিধাতে আমি জেডকে স্বাধীন চলক বের ধরলাম। এবং স্বাধীন চলকের সংখ্যাটা আমি কিভাবে পাইলাম, যে এখানে বলা আছে এক এ স্বাধীন চলক সংখ্যা। তাহলে আমার এখানে চলক আছে তিনটা এক্স ওয়াই জেড, তাহলে চলক আছে এক্স ওয়াই জেড, এই চলক আছে তিনটা, তাহলে আমরা এই যে এখানে তিন লিখছি। এরপরে হলো সমীকরণ আছে কয়টা, দুইটা, এই যে একটা সমীকরণ, এই যে একটা সমীকরণ, দুইটা, তাহলে এই যে বিয়োগ দুই, তাহলে আবার এখানে চলক আছে কয়টা, তিনটা। তাহলে স্বাধীন চলক সবসময় এমন হবে, আপনার এখানে দেখতে হবে যে চলক কয়টা আছে। প্রথমে চলক বিয়োগ সমীকরণ ইকুয়াল স্বাধীন চলক। যে এখানে মোট চলক কয়টা আছে, মোট চলক আছে এক্স ওয়াই জেড, তাহলে যেহেতু তিনটে আছে এই যে আমি এখানে তিন লিখলাম। এরপরে আমার সমীকরণ আছে দুইটা, এই যে বিয়োগ দুই সমান একটি, তাহলে একটি কি হলো, এই একটি হলো আমার স্বাধীন চলক, আর এই স্বাধীন চলকটাকে আমরা জেড ধরলাম, এই যে জেড। তাহলে আমরা পাইলাম যে ধরি স্বাধীন চলক জেড এবং জেড সমান এ, যেখানে এ যে কোনো বাস্তব সংখ্যা। আমরা এখানে আপনারা এ এর আমি এখানে এ ধরছি, আপনারা এ বাদে B C D E F যা ইচ্ছা ধরতে পারবেন, কিন্তু এখানে যে চলক আছে এক্স ওয়াই জেড এই তিনটা বাদ দিয়ে যে কোনো চলক আপনারা ধরতে পারবেন। আর যে চলকগুলো হবে ওই চলকগুলো হবে যে কোনো বাস্তব সংখ্যা। আর আপনার বাস্তব সংখ্যা কি সেটা তো জানেন, এ বিষয়ে আর আমি কথা বলছি না। এখন আমরা দেখেন আমরা তাইলে এই সমীকরণ জোটের ইসালন আকারে জেড এর মান পাইলাম কি জেড সমান এ। এখন এইখানে এ, এ যে ধরছি এ যে কোনো বাস্তব সংখ্যা, মানে এর মান মাইনাস টু মাইনাস থ্রি বা ওয়ান টু বা জিরো এইরকম কিছু হইতে পারে, অর্থাৎ যে কোনো একটা বাস্তব সংখ্যা হইলে হবে। এখন আমাদের এই সমীকরণে জেড সমান এ পাইলাম আমরা, যে জেড সমান এ কিন্তু আমরা ধরছি যে জেড সমান এ, এই জেড সমান এ আমরা এইখানে বসাবো, বসাইলে আমি ওয়াই এর মান পাবো। এই ওয়াই এর মান আর জেড এর মান যদি আমরা এইখানে বসাই তাহলে আমরা এক্স এর মান পাবো। তাহলে আমরা যে এক্স ওয়াই জেড এর যে মানগুলো পাবো এই মানগুলো হবে একাধিক সমাধান বিদ্যমান, অর্থাৎ যে কোনো বাস্তব সংখ্যা হবে।
এখন এক এর এল টু হাতে পাই, অর্থাৎ আমরা যে ইসালন আকারের এক নং সমীকরণটা পাইছি, এই এক নং সমীকরণের এক নং সমীকরণের দ্বিতীয় সমীকরণ থেকে আমরা পাই এলিভেন ওয়াই মাইনাস সতেরো জেড ইকুয়াল ওয়ান। আর আমরা জানি আমরা জেড সমান এ ধরছিলাম, তাহলে এখানে হলো এলিভেন ওয়াই মাইনাস সতেরো ইন্টু এ ইকুয়াল ওয়ান। তাহলে আমাদের এই সমীকরণ থেকে ওয়াইয়ের মান বের করতে হবে। তাহলে দেখেন এখানে মাইনাস সতেরো এ বিয়োগ আছে, তাহলে ডান পাশে গেলে আবার প্লাস হয়ে যাবে, তাহলে eleven Y equal one plus seventeen A. বা এখন আমরা এগারো দিয়ে উভয় পক্ষকে ভাগ করব, বা ওয়াই সমান ওয়ান প্লাস সতেরো এ বাই এগারো। তাহলে আমরা এখন ওয়াইয়ের মান পাইলাম ওয়ান প্লাস সতেরো এ বাই এগারো। তাহলে আমরা এখানে এ যে কোনো যদি একটা বাস্তব মান বসাই, তাইলে ধরেন এ সমান যদি ওয়ান হয় তাহলে সতেরোকে সতেরো আর এক আঠারো, তাহলে আঠারো বাই এগারো একটা মান পাইলাম। আবার যদি দুই বসাই, সতেরো দুগুণ চৌত্রিশ যোগ এক কত হয় পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ এগারো দিয়ে ভাগ, তার মানে আমরা এখানে এ এর বিভিন্ন মানের জন্যে ওয়াই এর বিভিন্ন মান পাবো, অর্থাৎ একের অধিক মান পাবো। এখন আমরা আবার লিখব যে এক এর এল ওয়ান হতে পাই। এবার আমরা লিখব এক এর এল ওয়ান মানে প্রথম সমীকরণ। তাইলে আমার প্রথম সমীকরণটা ছিল two X two X minus three Y plus five Z equal one. তাহলে আমরা এখন এই যে এই সমীকরণে আমরা জেড এর মান জেড এর মান আর ওয়াই এর মান বসাবো, বা two X minus three into, তাহলে আমরা এখানে ওয়াই এর মান, এই যে এখানে আছে ওয়াই, তাহলে ওয়াই এর মান আমরা কি পাইছি যে এখানে ওয়ান প্লাস সতেরো এ বাই এগারো, তাহলে ওয়ান প্লাস সতেরো এ বাই এগারো ভাগ এগারো প্লাস ফাইভ ইন্টু এই যে জেড, জেড এর মান আমরা পাইছি এ, তাহলে জেড সমান এ ধরছিলাম আর এর মানটা এখানে বসাবো, তাহলে হলো ফাইভ এ ইকুয়াল এখানে হলো ওয়ান। বা তাহলে আমরা এই সমীকরণ থেকে এখন আমরা এক্স এর মান বের করব। যেহেতু আমরা এক্স এর মান বের করব সেহেতু এক্সকে রাখবো হলো আমার বাম পাশে আর বাকিগুলো নিয়ে যাব ডান পাশে, বা টু এক্স সমান, তাহলে আমরা একটা কাজ করতে পারি, এখানে থ্রি প্রত্যেকের সাথে গুণ আছে, থ্রি লবের সাথে গুণ আছে, তাহলে থ্রি দিয়ে ওয়ানকে গুণ করলে হবে থ্রি প্লাস এই থ্রি দিয়ে সতেরো গুণ করলে হবে তিন সতেরো একান্ন এ, আর ভাগ আছে এগারো মাইনাস, দেখেন এখানে আছে প্লাস ফাইভ এ, এদিকে আসলে হলো মাইনাস ফাইভ এ, আর এখানে ওয়ান আছে, এই যে ওয়ান লিখলাম। অর্থাৎ আমরা যেহেতু এক্স এর মান বের করব তাই এক্সকে আমরা বাম পাশে রাখলাম আর এই অংশটুকু আমরা এই যে ডান পাশে পক্ষান্তর করে দিলাম। পক্ষান্তর করলে এখানে মাইনাস ছিল, এটা হলো প্লাস, আর প্লাস ফাইভ এ ছিল, এটা হলো মাইনাস, আর এখানে তো ওয়ান আগে হাতে ছিল প্লাস ওয়ান, বা টু এক্স সমান। তাহলে আমরা এখন এইখানে লসাগু করব, তাহলে এখানে আমাদের লসাগু হচ্ছে এল এগারো, এই এগারো দিয়ে এগারো ভাগ করলে ওয়ান, এই ওয়ান দিয়ে এই থ্রি প্লাস একান্ন এ গুণ করলে হবে থ্রি প্লাস একান্ন এ, এখানে মাইনাস আছে, এখানে মাইনাস, তাহলে এই ফাইভের নিচে আবার একটা ওয়ান আছে, তাহলে এই ওয়ান দিয়ে এগারো ভাগ করলে এগারো, এই এগারো দিয়ে পাঁচশো গুণ করলে হবে পাঁচ এগারো পঁচপান্ন এ প্লাস এই ওয়ানের নিচেও আবার একটা মনে মনে একটা ওয়ান আছে, তাহলে এই ওয়ান দিয়ে এগারো ভাগ করলে হবে এগারো, এগারো দিয়ে ওয়ানকে গুণ করলে হবে এগারো। তাহলে আমরা কি করলাম, আমরা হলে এখানে এই যে থ্রি প্লাস একান্ন এ বাই এগারো মাইনাস ফাইভ এ, আর এর হরে আছে ওয়ান প্লাস, আর এই ওয়ানের নিচেও একটা ওয়ান আছে। তাহলে আমরা প্রথমে এইখানে হরগুলা লসাগু করলাম, অর্থাৎ এগারো আর একে লসাগু হলো এগারো। তাহলে এবার আমাদের নিয়ম অনুযায়ী যে এই ভগ্নাংশে হরগুলো লসাগু দিয়ে এইটার হরকে ভাগ, তাহলে ভাগ করলে হলো ওয়ান, এই ওয়ান দিয়ে লবকে গুণ, লব আছে থ্রি প্লাস একান্ন এ, তাহলে ওয়ান দিয়ে থ্রি প্লাস একান্ন এ গুণ দিলে হয় থ্রি প্লাস একান্ন এ, এরপর এখানে মাইনাস আছে, এই যে আমরা মাইনাস দিলাম। এরপরে এগারো দিয়ে এককে ভাগ করলে হয় এগারো, ওই এগারো দিয়ে লবকে গুণ করলে হবে পাঁচ এগারো পঁচপান্ন এ, এখানে প্লাস আছে, এখানে প্লাস, এরপরে আছে ওয়ান। এই আবার আমরা এগারো দিয়ে ওয়ানও ভাগ দিলে হয় ওয়ান, ওয়ান দিয়ে ওয়ানও গুণ দিলে হয় ওয়ান দিয়ে ইলেভেনও গুণ দিলে হয় ইলেভেন। তাহলে আমরা এখন পাইলাম বা টু এক্স সমান, তাহলে এখানে আছে তিন আর এগারো, তিন আর এগারো যোগ করলে হবে চোদ্দো, আর এখানে আছে একান্ন এ বিয়োগ পঁচপান্ন এ। তাহলে আমরা এইটা যদি হিসাব করি তাহলে হয় আমাদের minus four A by eleven বা তাহলে আমরা এখন এখানে টু আছে, তাহলে এই সমীকরণকে আমরা যদি উপর থেকে এখানে আমরা টু কমন নেব বা টু এক্স সমান, তাহলে আমরা এই দুটার মাঝে টু কমন নেই, তাহলে এই দুটার মাঝে যদি আমি টু কমন নেই তাহলে কমন নেওয়া ভাগ করা, কমন নেওয়া মানে ভাগ করা, তাহলে চোদ্দ দুই দিয়ে ভাগ করলে হবে সেভেন মাইনাস এখানে ফোর এ কে টু দিয়ে ভাগ করলে হবে টু এ, আর নিচে আবার থাকবে ইলেভেন বা তাহলে আমাদের এইখানে টু আর এই টু আমরা কেটে দিতে পারি, তাহলে আমার থাকে হলো এক্স সমান seven minus two A by eleven. তাহলে সুতরাং প্রদত্ত সমীকরণ জোটের নির্ণেয় সমাধান, তাহলে এই যে আমরা এক্স এর মান পাইলাম এক্স সমান সেভেন মাইনাস টু এ ভাগ এগারো, ওয়ান মান পাইলাম হলো ওয়ান প্লাস সতেরো এ ভাগ এগারো কমা জেড সমান এ, যেখানে এ যে কোনো বাস্তব সংখ্যা। তাহলে আমরা ইসালন আকারে প্রকাশ করানোর পর আমরা ওইখানে লিখছিলাম, ওখানে লিখেছিলাম যে আমাদের যদি সমীকরণে চলক সংখ্যা বেশি হয় এবং যদি সমীকরণ সংখ্যা যদি কম হয় তাহলে সেখানে বা সেক্ষেত্রে আমাদের হলো একাধিক সমাধান বিদ্যমান। আসলে আমরা এখন দেখব যে কিভাবে আমাদের একাধিক সমাধান বিদ্যমান হলো, অর্থাৎ এক্স এর একের অধিক মান, ওয়াই এর একের অধিক মান এবং জেড এর একের অধিক মান হয়। আচ্ছা, এখানে আছে এক্স সমান সেভেন মাইনাস টু এ ভাগ ইলেভেন, এই যে এ, এ হচ্ছে আমাদের যে কোনো বাস্তব সংখ্যা। তাহলে আমরা যদি এখানে যে কোনো বাস্তব মান ধরি তাহলে এক্স এর বিভিন্ন বাস্তব মানের জন্য এক্স এর বিভিন্ন বাস্তব মান পাবো, অর্থাৎ আপনি যে মানটাই বসানো বসান না কেন, অর্থাৎ আপনাকে বাস্তব সংখ্যা বসাইলে এক্স এর একাধিক মান আমরা পাবো। আবার এখানে ওয়াই এর ক্ষেত্রে আমরা যদি এ, এ বাস্তব সংখ্যা বলা আছে, এ এর মান যদি আমরা অনেক বসাই তাহলে ওয়াই এর মান আমরা একের অধিক পাবো। এরপরে আছে জেড সমান এ, অর্থাৎ এর মান যদি ওয়ান ধরি তাহলে জেড সমান ওয়ান, এর মান যদি আমরা মাইনাস ফাইভ ধরি তাহলে জেড এর মান হবে মাইনাস ফাইভ, আবার এর মান যদি পনেরো ধরি তাহলে জেড এর মান হবে পনেরো, অর্থাৎ আমাদের এক্স ওয়াই জেড এর আমরা একাধিক মান পাইলাম।